গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র সহ দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, গত শনিবার রাতে গোপন খবরের ভিত্তিতে কুশমন্ডি ব্লকের 4 নম্বর অঞ্চলের নলকুড়া আলুয়াদিঘি এলাকায় অভিযান চালায় কুশমন্ডি থানার পুলিশ। সেই অভিযানে দুইজনকে আটক করে পুলিশ। এরপর তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হলেন আমিরুল খন্দকার, বাড়ি কুশমন্ডি ব্লকের লক্ষ্মীপুর এলাকায়, এবং বিশ্বজিৎ ধর, বাড়ি রায়গঞ্জের দেবীনগরে। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের তরফে 2 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের DAKSHIN DINAJPUR জেলার প্রতিনিধি দিলদার আলীর কাছ থেকে।
কুশমন্ডি ব্লকের 4 নং কুশমন্ডি গ্রাম পঞ্চায়েতের নুল্লাকুড়ি আলুয়াডিগি এলাকায় গতকাল রাত 8টা নাগাদ অভিযান চালিয়ে কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন একটি পিস্তল ও দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করেন। রবিবার সকালে ধৃত আমিরুল খন্দকার ও বিশ্বজিৎ ধরকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। দুদিনের রিমান্ডে নেন বলে পুলিশ সূত্রে জানা যায়। তদন্ত শুরু করেছেন কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.